আমি কখনো বিস্তীর্ণ জলরাশির মতন, আমি কখনো সেলাইবিহীন থান কাপড়, কিংবা আমি কখনো দিস্তা দিস্তা সাদা খাতা। আমি আসলে কেমন? আমি ঠিক তেমন যেমনটা আপনি চাইবেন, যেভাবে আপনি চাইবেন, যেভাবে আপনি ভাববেন। আপনি কালো অন্ধকার হলে আমি ঘুটঘুটে আমাবস্যা রাত। আপনি যদি হন প্রবল বর্ষণ, আমি হয়ে যাব বন্যা। আপনি যদি হন তীব্র শীত, আমি হব তুষার ঝড়। আপনি যদি হন তাপদাহ, আমি পুড়িয়ে ফেলব সব। আপনি যদি হন ফুলের মুকুল, আমি হয়ে যাব বড় আম। আপনি যদি হন গোলাপের পাপড়ি, আমি হব গোলাপ বাগান। আমি আসলে কেমন? ভাবুন, আমিও ভাবছি। আমি ঠিক তেমন যেমনটা আপনি চান, আমাকে নিয়ে ভাবেন, কিংবা যেভাবে পেতে চান, আমি ঠিক তেমন।